মাথা মাথাকে ইংরেজিতে বলে হেড হেড মানে মাথা চুল চুলকে ইংরেজিতে বলে হেয়ার হেয়ার মানে চুল চোখ চোখকে ইংরেজিতে বলে আই আই মানে চোখ নাক নাককে ইংরেজিতে বলে নোস নোস মানে নাক ঠোঁট ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ লিপ মানে ঠোঁট দাঁত দাঁতকে ইংরেজিতে বলে টুথ টুথ মানে দাঁত টুথ মানে দাঁত জিপ জিপকে ইংরেজিতে বলে টাং টাং মানে জিপ টাং মানে জিপ মুখ মুখকে ইংরেজিতে বলে মাউথ মাউথ মানে মুখ মাউথ মানে মুখ কান কানকে ইংরেজিতে বলে ইয়ার ইয়ার মানে কান ইয়ার মানে কাঁধ কাঁধ কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার শোল্ডার মানে কাঁধ শোল্ডার মানে কাঁধ বাহু বাহুকে ইংরেজিতে বলে আর্ম আরম মানে বাহু আর্ম মানে বাহু হাত হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড হ্যান্ড মানে হাত হ্যান্ড মানে হাত আঙ্গুল আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার ফিঙ্গার মানে আঙ্গুল ফিঙ্গার মানে আঙ্গুল বুক বুককে ইংরেজিতে বলে চেস্ট চেস্ট মানে বুক চেস্ট মানে বুক পেট পেটকে ইংরেজিতে বলে বেলি বেলি মানে পেট বেলি মানে পেট পা পাকে ইংরেজিতে বলে লেক লেক মানে পা লেক মানে পা উরু উড়ুকে ইংরেজিতে বলে থাই থাই মানে উরু থাই মানে উরু হাটু হাঁটুকে ইংরেজিতে বলে নি মানে হাটু। নি মানে হাঁটু পায়ের গোড়ালি পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে হিল হিল মানে পায়ের গোড়ালি হিল মানে পায়ের গোড়ালি হে বন্ধুরা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সুন্দর করে সাবস্ক্রাইব